সম্মানিত দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, বিগত একটা ভিডিও এই বিষয়ের উপর ভিত্তি করে বানিয়েছিলাম। সেখানে এক ভাই কমেন্ট করেছিল যে আমি সেখানে শুধু গাড়লের কথা বলেছি, দেশি ভেড়ার কথা বলিনি, এক কথায় যাকে বলে ফালতু উপস্থাপনা। তো আমি এই ভিডিওতে সম্পূর্ণ দেশি ভেড়া এবং পাঠার দাম কেমন যাচ্ছে বা বাজার দর কেমন, কীভাবে পালন করা হয় এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, যাতে করে দেশি ভেড়া সম্পর্কিত সম্পূর্ণ বিষয়গুলো আপনারা এই ভিডিওতে পেয়ে যেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আর দেশি ভেড়া কেমন সেটা নতুন করে বলার কোনো উপায় রাখে না, আপনারা কম বেশি সকলে চেনেন যে দেশি ভেড়া কেমন হয়ে থাকে। আর তাও বলে রাখি যে এদের দেখতে আকারে ছোট, শরীরও ছোট, এদের কানটাও ছোট হয়ে থাকে, মুখের আকৃতিও ছোট এবং লেজটাও ছোট। এদের মোটামুটি দেখলেই আপনারা চিনতে পারবেন। আর এদের ম্যাক্সিমাম গায়ের রং আপনার ধূসর কিংবা কালো কিংবা বাদামি এরকম হয়ে থাকে। তো এদের দেখলে আপনারা অটোমেটিক চিনতে পারবেন যে এটা আসলে দেশি ভেড়া। আর এখন আমরা জানবো যে একটা গাভীন ভেড়ার দাম কত টাকা হতে পারে। গাভীন ভেড়া বলতে যে ভেড়ার পেটে বাচ্চা আছে 2 থেকে 3 মাসের, এইরকম ভেড়া যদি আপনারা কিনতে চান তাহলে এক্ষেত্রে আপনার দাম পড়বে 6 থেকে 7 হাজার টাকা দেশি ভেড়ার ক্ষেত্রে, যেহেতু ভেড়াটা গাভীন আছে। আর গাভীন ভেড়া এটা আসলে সত্যি কি না এটা বোঝার জন্য আপনি তার পেটের নিচের দিকে হাত দিয়ে বাচ্চার মুভমেন্ট লক্ষ্য করতে পারবেন, তবেই বুঝবেন যে এটা গাভীন ভেড়া। এটা শিওর হওয়ার জন্য তাহলে আপনারা সেই ভেড়াকে ক্রয় করতে পারেন। আর যদি আপনারা সেটা না বুঝেন, অবশ্যই অভিজ্ঞ একজনকে নিয়ে যাবেন যে ভালো ভেড়া চিনে, যেন আপনার কেনার সময় আপনি যেন প্রতারিত না হন, আপনি যেন সঠিক জিনিসটা হাতে পেতে পারেন, এটা হচ্ছে বিষয়। তো একটা গাভীন ভেড়ার দাম আপনার কম থেকে কমপক্ষে 7,000 থেকে 8,000 টাকা এরকম আসতে পারে। তারপরে একটা পূর্ণবয়স্ক ভেড়ার দাম, অর্থাৎ মানে বাচ্চাও দেয় না আর কি, ভেড়াই হয় পূর্ণবয়স্ক, তো এইরকম ভেড়া কিনতে গেলে আপনাকে 6 থেকে 7 হাজার টাকা এরকম টাকাই গুনতে হবে। এখন বাজারে তারতম্য অনেক সময় বেশি হয়, কম হয়, তো সেটা ডিপেন্ড করে বাজারের কেমন দর। এখন এটা একটা ধারণামূলক দাম বললাম, এটা থেকে কমও হতে পারে বা বেশিও হতে পারে, কিন্তু অতিরিক্ত বেশি হবে এমনটা না, কিন্তু এরকম এভারেজ থাকে। এরপর যদি আপনি মা ভেড়াগুলো বাচ্চা কিনতে চান, তো এগুলো বাচ্চা আপনার জোড়া পাওয়া যায় বাজারে গেলে, এগুলো জোড়া আপনার 4,000 টাকা কিংবা 5,000 টাকা কিংবা 6,000 টাকা এরকম জোড়া হয়ে থাকে। যদি আপনারা বাজার থেকে সংগ্রহ করেন তো অবশ্যই ভালো দেখে সংগ্রহ করবেন, যেগুলো ভেড়া ঘাস খায় সেগুলো ভেড়া কিনবেন। কারণ আপনি যদি বাজার থেকে বাচ্চা ভেড়া কিনে নিয়ে আসেন, সেগুলোতে ঘাস ঠিকমতো খেতে না পারে, সে ঠিকমতো বড় হইতে পারবে না, গ্রো হইতে পারবে না। এই জন্য আপনারা কিছু পরিমাণ ঘাস নিয়ে যাবেন, দেখবেন যে আসলে ভেড়াটা ঘাস খাচ্ছে কিনা, তারপর আপনারা কিনবেন।
এরপর আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে একটা বাচ্চা পাঠার দাম কেমন হয়ে থাকে। ভালো রকমের একটা বাচ্চা পাঠার দাম আপনার 4 থেকে 5 হাজার টাকা কিংবা 6 হাজার টাকা এই মূল্য থাকবে। আর যদি জোড়া কিনতে চান সেক্ষেত্রে 8 থেকে 10 হাজার টাকা, এর কমও হইতে পারে বেশিও হইতে পারে। আনুমানিক একটা দাম বললাম, এর ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর যদি একটা ভালো মানের পাঠা কিনতে চান দেশি পাঠার ক্ষেত্রে, তাহলে আপনাকে সেই পাঠার দাম হবে আপনার কম থেকে 10 হাজার 12 হাজার, 10 থেকে 12 হাজার টাকা। এক্ষেত্রে আপনি দেশি ভেড়ার জন্য ক্রস পাঠাটা কিনতে পারেন। এক্ষেত্রে আপনার জন্য সুবিধা হবে, আপনি আপনার খামারে 30 থেকে 40% ক্রস উৎপাদন করতে পারবেন। এই জন্য আপনারা যদি চান ক্রস পাঠা আপনার খামারে নিয়ে আসবেন। যদি দেশি পাঠা কিনতে চান সেটাও হবে, সেক্ষেত্রে আপনার দাম পড়বে 10 থেকে 12 হাজার টাকা, না হয় 6 থেকে 8 হাজার টাকা, 10 হাজার টাকা, এরকম এভারেজ এরকমই থাকে। আর দেশি ভেড়ার খাওয়া দাওয়া বলতে এদের আপনি সব রকমের খাওয়া দাওয়া দিয়ে লালন পালন করতে পারবেন, কিন্তু ঘাস সবচেয়ে ইম্পর্ট্যান্ট। চর্মভূমি থাকলে আপনি বিন্দাসে কোনো রকম ঝোট ঝামেলা ছাড়াই ভেড়া পালন করতে পারবেন, কিন্তু চর্মভূমি না থাকে আপনি খড়, গাছের লতা পাতা, তারপর রাস্তার ধারে, আইলের জমিতে, এগুলো থেকে ঘাস সংগ্রহ করে তাদেরকে খাওয়াতে পারেন। আর সেগুলো তাদেরকে বেঁধে দিলে তারা কিন্তু ঠিকমতো খেতে পারবে এবং তারা এগুলো অভ্যস্ত। আর চড়িয়ে খাইতে এরা সবথেকে বেশি পছন্দ করে, এই জন্য বলি যে চর্মভূমি সবচেয়ে গুরুত্বপূর্ণ। চর্মভূমি থাকলে কোনো ব্যাপার না। আর এরা খড়ও খায়, মনে করেন যে এভরিথিং, সব ধরনের খাবার খায়। এই জন্য খাবারের জন্য আপনাকে এত ঝামেলা করতে হবে না। আর দেশি ভেড়ার জন্য বেশি খাওয়া দাওয়া লাগে না, যেহেতু এরা ছোটো আকৃতির, এদের পেটটাও ছোটো। আপনার একটা পূর্ণবয়স্ক ভেড়া ডেইলি 1 থেকে 1.5 কেজি খাবার, এর চেয়ে কম হয়, এর থেকে বেশিও এরকম লাগতে পারে আর কি। আর ঠিকমতো ভেড়ার যত্ন করতে হবে, যেহেতু এখন গরমকাল, ঠিক নিয়মিত গোসল করাতে হবে। যেসব ভ্যাকসিনেশন বা চিকিৎসা করা দরকার সেটা করতে হবে, কৃমিনাশক ট্যাবলেট দিতে হবে, পিপিআর টিকা দিতে হবে বাচ্চা বয়সে। তো এগুলা করলেই এনাফ। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।